আপত্তিকর বিশ্লেষণে বিশ্লেষণ করে, তাদের কাছ থেকে কি বাংলাদেশের জনগণ ভালো কিছু আশা করতে পারে?
বঙ্গভবন কিসে? তারেক রহমানের আগমন।
বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যারা মিথ্যাচার করে তাদের ব্যাপারে সজাগ থাকতে হবে। সোমবার দুপুরে যশোর উপশহর কলেজ মাঠে আয়োজিত জনসভায় একথা বলেন তিনি। তারেক রহমান বলেন, একটি রাজনৈতিক দল ৫ আগস্টের পর থেকে মা ও নারীদের তুচ্ছ তাচ্ছিল্য করছে। কর্মজীবী মা বোনদেরও টার্গেট করেছে ওই দলটি। তাদেরকে আপত্তিকর কথা বলছে। যারা নিজ দেশের মানুষকে আপত্তিকর বিশেষণ দিয়ে বিশ্লেষণ করে তাদের থেকে ভালো কিছু আশা করা যায় না। যারা মিথ্যা বলে তারা জনগণের বন্ধু হতে পারে না। তিনি বলেন, দেশকে এগিয়ে নিতে নারী পুরুষের ভেদাভেদ রাখলে চলবে না।
আপত্তিকর বিশ্লেষণে বিশ্লেষণ করে, তাদের কাছ থেকে কি বাংলাদেশের জনগণ ভালো কিছু আশা করতে পারে? তাদের কাছ থেকে ভালো কিছু আশা করা সম্ভব নয়। শুধু তাই নয় প্রিয় ভাই বোনেরা, এই আপত্তিকর কথা বলার পরে যখন তারা দেখল বাংলাদেশের সকল মানুষ তীব্র প্রতিক্রিয়া প্রদর্শন করেছে, তখন তারা বলল যে তাদের অ্যাকাউন্ট বলে হ্যাক হয়ে গিয়েছিল। তারা সমগ্র জাতির সামনে জলজ্যান্তভাবে নিজেদেরকে রক্ষা করার জন্য মিথ্যে কথা বলছে। যারা জনগণের সামনে প্রকাশ্যে মিথ্যে কথা বলতে পারে, তারা আর যাই হোক জনগণের বন্ধু হতে পারে না।
বিএনপি চেয়ারম্যান বলেন, স্বৈরাচার এক যুগেরও বেশি সময় কাঁধে চেপে বসেছিল। এ সময়ে হাজারো মানুষ গুম খুনের শিকার হয়েছে, লাখো মানুষ গায়েবী মামলার শিকার হয়েছেন। তারা আমি ডামি নিশিরাতে নির্বাচন করেছিল। এরা ষড়যন্ত্র শুরু করেছে, নির্বাচনকে বিতর্কিত বাধাগ্রস্ত করার জন্য উঠে পড়ে লেগেছে। ভোট গণনায় দেরি হলে আপনাদের তা প্রতিরোধ করতে হবে।
ও পিসি মার্কাটা কি?
বিগত স্বৈরাচারের সময় যেভাবে এই দেশের মানুষের ভোটের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল, যেভাবে আমিরামি নির্বাচন করা হয়েছিল, যেভাবে নিশিরাতে নির্বাচন করা হয়েছিল, ওই যে যেই দলটির কথা বললাম, যারা নিজের দেশের সন্তানদেরকে, নিজের দেশের নারীদেরকে ঘরে আটকে রাখতে চায়, এরা এখন ষড়যন্ত্র শুরু করেছে কিভাবে নির্বাচনকে বাধাগ্রস্ত করা যায়। আজ আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে সজাগ হতে হবে, চোখ কান খোলা রাখতে হবে যে ওইসব ষড়যন্ত্রিকেরা কোথায় কোথায় ষড়যন্ত্রের ওত পেতে বসে আছে।
যেখানে ওত পেতে বসে থাকবে সেখানে আপনাকেও আপনার মতন করে জনগণকে সাথে নিয়ে ব্যবস্থা গড়ে তুলতে হবে, যাতে করে তাদের ষড়যন্ত্র কোনোভাবেই ফায়দা না পায়।
তারেক রহমান বলেন, এখানকার কৃষকদের জন্য উলসী খাল খনন করেন জিয়াউর রহমান, যার সুবিধা কৃষক ছাড়াও সাধারণ মানুষ পেয়েছে। আমরা ক্ষমতায় গেলে খাল খনন করব, জিকে প্রকল্প চালু করা হবে। 10,000 টাকা পর্যন্ত যাদের কৃষি লোন আছে তা সুদসহ মওকুফ করা হবে। এ অঞ্চলের মানুষের কর্মসংস্থানের সুযোগ কম, ভোকেশনাল ও ট্রেনিং ইনস্টিটিউট করা হবে। খতিব, ইমাম, মোয়াজ্জেমদের জন্য সম্মানের ব্যবস্থা করা হবে।
আজকে এই বৃহৎ অঞ্চল, এখানকার কৃষক ভাইদের জন্য সবচেয়ে বড় অন্যতম একটি সমস্যা হচ্ছে বিভিন্ন খাল ছিল, বিভিন্ন বিল ছিল, যেগুলা বন্ধ হয়ে গিয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে একটি খাল প্রকল্পের কথা, উলসী খাল মনে আছে? চিনেন? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই গেঞ্জি পরা ছবি নিশ্চয়ই এখনো অনেকের চোখের সামনে ভাসে। সেদিন উলসী খাল প্রকল্পের মাধ্যমে, উলসী খাল খনন করার মাধ্যমে শুধু উলসী খাল নয়, সারা বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এরকম হাজার হাজার খাল খনন করেছিলেন, যার সুবিধা এই দেশের কৃষক ভাইরা পেয়েছে। এবং শুধু কৃষক ভাইরাই নয়, তার ফলে কৃষক ভাইদের ফসলের উৎপাদন দ্বিগুণ হওয়ার ফলে তার সুবিধা দেশের সাধারণ মানুষও পেয়েছে। প্রিয় ভাই বোনেরা, আমরা ইনশাআল্লাহ 12 তারিখে আপনাদের ভোটে নির্বাচিত হলে আমরা সরকার গঠন করার সাথে সাথে আমরা উলসী খাল সহ সারা বাংলাদেশে খাল খনন শুরু করতে চাই। আপনারা কি আছেন আমাদের সাথে খাল খননে?
ফুল চাষকে শিল্পের রূপ দিয়ে বিদেশে রপ্তানি করতে চাই। বন্ধ চিনিকল আবারও চালু করব, এতে কর্মসংস্থান বাড়বে এবং আমদানি নির্ভরতা কমবে।
এই ফুলকে আমরা দেশের সীমানার ভেতরে শুধু রাখতে চাই না, আমরা চাই সেভাবে এই শিল্পকে গড়ে তুলতে, যাতে করে এই শিল্প ইনশাল্লাহ আগামী দিনে গার্মেন্টসের জামা কাপড় যেমন এক্সপোর্ট হয়, আমরা এই ফুল শিল্পকেও পৃথিবীর অন্য দেশে এক্সপোর্ট করতে চাই। এই এলাকার আরেকটি শিল্প আছে, যদি আমরা এই শিল্পটিকে গড়ে তুলতে পারি, মানুষের যেরকম সমস্যার সমাধান হবে, একইভাবে কর্মসংস্থানের সুযোগ হবে এবং আমরা বহু পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করতে, বৈদেশিক মুদ্রা সাশ্রয় করতে সক্ষম হব। কি সেটি? সেটি হচ্ছে আখ চাষ। আমরা দেখেছি এই এলাকায় প্রচুর আখ চাষ হয়, কিন্তু তারপরেও আমাদের চিনি কলগুলো বন্ধ হয়ে পড়ে থাকে।
প্রিয় ভাই বোনেরা, আমরা এই চিনি কলগুলোকে আবার চালু করতে চাই। চিনি কলগুলো চালু করার মাধ্যমে আমরা যেমন কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই, আমরা চাই দেশের বৈদেশিক মুদ্রাকে সাশ্রয় করতে, আমরা চাই এই দেশের মানুষ নিজের উৎপাদিত চিনি এই দেশেই ব্যবহার করতে যাতে সক্ষম হয়।
জনসভায় যশোর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল এই 7 জেলায় 22 জন সংসদ সদস্য প্রার্থীকে পরিচয় করিয়ে দেন তিনি।
ভোট দেবো মা কোনখানে? লাগারা লাগা।
সাকিন হোসেন, Subornovumi.